আমাদের মিকি যে একটা ছোট্ট কুকুরের বাচ্চা, সে কুকুরের বাচ্চা হলেও আমাদের কাছে কিন্তু সে আমাদের পরিবারের একজন। অনেক খুঁজে, অনেক যাচাই বাছাই করে আমরা মিকিকে নিয়ে আসি কাটাবন থেকে। প্রথমবার ওকে দেখেই আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়ে যায়। ও অনেক বেশি প্লেফুল আর অ্যাক্টিভ, খুব বেশি দুষ্টুমি করে, কিন্তু ওর অনেক আচরণে আমার মনে হয় না যে ও কুকুর, আমার মনে হয় ও ছোট একটা বাচ্চা, ঠিক আলিশার মতো। আসলে বাচ্চারা নিষ্পাপ, সেটা মানুষের হোক আর পশুর। তো আমাদের এই ছোট্ট মিকির জন্য আমরা আজকে একটা খাবার রেডি করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কারো যদি এমন ছোট কুকুর থাকে, তোমরাও কিন্তু এভাবে খাবার বানিয়ে ওদেরকে খাওয়াতে পারো। শুধু মাংস আর ডগ ফুড না দিয়ে এভাবে মাঝে মাঝে কিন্তু কুকুরকে সবজি দিতে হয়। আমরা সব সবজিগুলো আগে কেটে নিচ্ছি এখানে। সত্যি কথা বলতে আমরা না, তোমাদের ভাইয়াই সব সবজি কেটে নিছে। আর মিকির জন্য সবসময় তোমাদের ভাইয়াই সবজি কাটাকাটি করে। তোমাদের ভাইয়ার অনেক শখের হলো মিকি। প্রথমে আমরা এখানে কিন্তু গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, বাঁধাকপি এগুলো কেটে নিলাম। এগুলোর সাথে কিন্তু আমরা মুরগির কিছু পিস ব্যবহার করব। সুন্দর করে ছোট ছোট পিস করে নিচ্ছি যাতে ওর খেতে অসুবিধা না হয়। যেহেতু ও খুবই ছোট, তাই আমরা ওর অনেক বেশি যত্ন করি। শুধু মিকির কেন, যে কোনো জিনিসই যদি তোমরা বাসায় রাখো, তোমাদের পেটস থাকে, সেই পেটসে কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে, কারণ ওরা কিন্তু শুধুমাত্র তোমাদের উপরেই ডিপেন্ডেবল। মিকিকে আমরা যদি যত্ন না নিই তাহলে তো ওর যত্ন আর বাইরে থেকে কেউ এসে নিবে না। সেমভাবে আমার কুটুর কলোনির সব পাখির যত্ন আমরা নেই এবং সাথে আমাদের একুরিয়ামের সব মাছগুলোর। তো ফার্স্টে আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে দেখো চিকেন দিলাম, তারপরে দিলাম বাঁধাকপি এবং সাথে সাথে সবগুলো সবজি। আর কি যে সুন্দর লাগতেছে দেখতে। তারপর সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে তেল, লবণ কিন্তু একদমই দেয়া যাবে না। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দাও, ব্যাস শেষ। কত কুটু করে অপেক্ষা করছে ওর জন্য আমি রান্না করছি, ও খাবে তাই। আর ও না সব কিছুই বোঝে, ও খুব বুঝতেছে যে ওর জন্য আমি রান্নাঘরে কিছু একটা করতেছি, তাই রান্নাঘরের সামনে থেকে যেন কোথাও সরছেই না। ওর জন্য কি অদ্ভুত মায়া জন্ম হয়েছে এই কয়েকদিনে। অনেক আগে আমার আরও দুটো কুকুর ছিল, একটা জোজো আর একটা ছিল স্নোই। তবে জোজোর সাথে আমি অনেক বেশি কানেক্টেড ছিলাম, স্নোইর সাথে তেমন একটা কানেকশন আমার তৈরি হয়নি তখন। তবে এইবার ঠিক জোজোর মতো করেই মিকির সাথে আমার আলাদাই একটা কানেকশন তৈরি হয়ে গেছে। খাবারটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন দেখো আমি ঠান্ডা করে মিকিকে খেতে দিলাম। আর মিকি তো খাবারটা পেয়ে খুব খুশি, খুব মজা করে খাচ্ছে।
আর মাঝে মাঝে কিন্তু এই সবজিটার সাথে ভাতও মেখে দেই আমি ওকে।